নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। ধলাই বিধানসভা সমষ্টির পানিবড়া জিপির নিরাথল গ্রামে বুধবার দুপুর প্রায় দুটা নাগাদ ঘটে গেল এক ন্যাক্কারজনক ঘটনা। আশারাম কেওট নামের পঁচিশ বছর বয়স্ক এক বিবাহিত যুবক ধর্ষণ করল দশ বছরের এক স্কুল পড়ুয়া শিশু কন্যাকে। অবুঝ শিশু কন্যাটির বর্তমান শিলচর মেডিকেল কলেজে চিকিৎসা চলছে। পুলিশ আশারাম কেওটকে গ্রেফতার করলেও স্থানীয়রা এই পাষাণ্ডর ফাঁসি দাবি করছেন। ঘটনাটিকে ঘিরে এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
মাইসেন।
কি দেখছো না?
কইলা যাব।
হ্যাঁ, বলুন।
আহি মই দেখিছোঁ ছোৱালীটো গোটেই তেজ পৰি আছিলে। আহি দেখিছোঁ হাল্লা কৰিছে, ছোৱালীটো চিঞৰিছে। আমি আহি দেখিছোঁ ছোৱালীটোৰ অৱস্থা নাই। আহি ল'ৰাটোকো আধা দেখিলোঁ, ল'ৰাটো পলাই গ'ল। পলাই আৰু গাঁৱৰ মানুহক মাতি আৰু ধৰা হ'ল। ধৰি আৰু তাক ঘৰত ছোৱালীটোকো আমাৰ ঘৰত লৈ গ'লোঁ। ঘৰত ইয়াত কোনো নাই। আৰু ল'ৰাটোক এতিয়া কি কৰা লাগিব? আৰু ফাঁচি দিয়া লাগিব। আৰু ল'ৰাটোক আমিতো একো নাজানো, তাক ফাঁচি কৰিব লাগিব।
এটা এটা কিছু এটা নাটকে নাই, এটাও শেষ করে দিতে। একদম কলঙ্কিত করি সমাজ। কলঙ্কিত।